Hello everyone, welcome back to our SUNU MIND channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে, সকাল সকালই ব্লগটা শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে। তো ঘুম থেকে সকালে উঠে সবার প্রথমে আমার যেটা কাজ, তোমরা দেখেছো এই আগের কোনো ব্লগে, যে সবার আগে ঘুম থেকে উঠে আমি আমার বিছানাটা আগে ঝাড়ি, পরিষ্কার করি, আমার বিছানাটা গুছিয়ে নিই। আর সবারই এটাই কাজ, ঘুম থেকে উঠে সবাই আগে বিছানাটাই আগে সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে বিছানাটা গুছিয়ে রাখে। তেমন আমিও প্রত্যেক দিনের মতন আজকেও আমার বিছানাটা সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার ঘরটা এখন পরিষ্কার করে নেবো, চারিদিকটা সুন্দরভাবে ঝাড় দিয়ে নেব। প্রত্যেক দিন তো আর মোছা সম্ভব নয়, তো ওই মাঝে মাঝে মুছি।
তো এখন স্নান করে আসলাম। তো সকাল সকাল যা কাজ বাজ ছিল সব সেরে, ঘরের কাজ বাইরের কাজ সেরে স্নান করে আসলাম। তো এখন পুজো দিতে যাব, তো চলো।
তো দেখতেই পাচ্ছ এদিকে সাজিতে কিন্তু ফুল তুলে রেখেছিল মা সকালবেলায়। আর এই যে এদিকে পুজো থালা বাসন সব মাজা হয়ে গেছে। মা আগে থেকে ঘরটা মুছে রেখেছিল আর ফুল টুল তুলে রেখেছিল। তো আমি এইদিকে থালা বাসন মেজে নিয়ে এসেছি। আর এইদিকে কিন্তু সিংহাসনও ভালো করে ধোয়া হয়েছিল, ধুয়ে মা আবার পেতে দিয়েছে সিংহাসনটা ঠাকুরের। তো এইদিকে আমি লক্ষ্মী ঠাকুরকে স্নান করিয়ে নেবো, স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দেবো আবার। শুধু লক্ষ্মী ঠাকুরকেই না, সবকটা ঠাকুরকেই স্নান করিয়ে নিজেদের জায়গায় বসিয়ে দেব। তো এইদিকে কিন্তু লক্ষ্মী ঠাকুরের আগে সবার আগে লক্ষ্মী ঠাকুরকে স্নান টান করিয়ে শাড়ি টাড়ি পরিয়ে মালা টালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি এদিকে। আর তো চলো আমিও পুজো দিই, তোমরাও দেখতে থাকো কীভাবে আমি পুজো করি।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সবাই জানো বৃহস্পতিবারে পুজো দিতে একটু টাইম লাগে অন্য দিন থেকে। তো যাই হোক, আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটু স্কিন কেয়ার করব। তো চলো কী করে করি আমার মতন করে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
শুরু করার আগে তোমাদের একটা কথাই বলি, এটা কিন্তু আমি আমার ইচ্ছা মতন আমার মনের মতন করে করছি, তোমরা চাইলে তোমাদের মতো করে করতে পারো। তো চলো শুরু করা যাক। তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছ ফ্রিজ থেকে আমি কিন্তু এই বরফগুলো নিয়ে এসেছি, এগুলো একটা বাটিতে ঢেলে নেব। তো এগুলো ঢেলে নেওয়ার পরে আমি কিন্তু আমার মুখে অ্যাপ্লাই করব আইস ফেসিয়াল, যেটা প্রায় 5 থেকে 10 মিনিট মতন করতে হবে। তো আমি মানে যতটুকু তোমাদের মুখে সয় সেইভাবেই তোমরা করবে। আমার গালটা তো প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছিলো। তো যাই হোক, এবার কিন্তু এরপরে সবথেকে মানে লাস্ট স্টেপ যেটা বলতে পারো সেটা হচ্ছে টক দই। তো সেটা কিন্তু আমি এবার নেব, মুখে অ্যাপ্লাই করব। আরও নানানভাবে করা যায়, কিন্তু আমি শুধু এবার টক দইটা নেব। তো এটা কিন্তু আমি 5 থেকে 10 মিনিট ওর মতনই এরকম কিন্তু এটা আমার ফেসে অ্যাপ্লাই করে নেব। তারপরে কিন্তু আমার ফেসটা ধুয়ে নেব। তো তোমরা আমার রেজাল্টটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর আর চকচকে হয়ে গেছে।
তোমরা তো দেখলে আমি দুটো স্টেপে আমার মতন করে করলাম, তোমরা চাইলে তোমাদের মতন করে করতে পারো।
তো দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো, তো সেটার ভিডিও করতে একদমই খেয়াল নেই। তো লাস্টে ফল খেয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, তো সেইটুকুর ভিডিও ক্যামেরাবন্দি করে রেখেছি।
তো প্রচণ্ড তো বৃষ্টি হচ্ছে, মেঘলা, একবার রোদ্দুর একবার বৃষ্টি। তো আমরা ভাবলাম, ডিসাইড করলাম যে চলো আজকে একটু ঘুরে আসা যাক। তো আমরা যেমন বলা তেমন কাজ, আমরা ঘুরতে বেরিয়েও পড়েছি, দেখতেই পারছো। যেহেতু বর্ষাকাল আর চারিদিকের মাঠ ঘাট পুরো মানে জল জল, আর নৌকাও আছে, সেটাও তোমাদের দেখাবো। তো তার আগে তোমরা চারিপাশটা দেখো, কত সুন্দর ওয়েদার, মানে মেঘলা মেঘলা ওয়েদার, আবার রোদ্দুর উঠছে। তো যাই হোক, আমরা ঘুরে বেড়াচ্ছিলাম, ভেবেছিলাম আজকে কুলগাছির মন্দির ওখানটায় যাব। তো আর যেহেতু সোমবার ছিল, তো সবাই বাবার মাথায় জল ঢালে, তো ভাবলাম ওখানে যাব, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য যেতে পারিনি। আর ভিডিওটা করার পরে আমার ভয়েস ওভার দিচ্ছি, তো আমার মানে গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো কতটা ডিফারেন্স। মানে আমি ভিডিওটা এডিট করেছি, মানে প্রথমে ভয়েস ওভার দিয়েছি, একদিন হাফ ভয়েস ওভার দিয়েছি, তার দুদিন পরে যে আবার আজকে ভয়েস ওভার দিচ্ছি, কারণ মানে কেশে কেশে আমার গলার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, যার জন্য আমি ভয়েস ওভারটাও দিতে পারছি না। তো যার জন্য তোমরা মাঝখানে একটু আমার ভয়েসটা একটু অন্যরকম লাগবে, আবার একটু অন্যরকম। তো এরকম প্রথম দিন ভিডিও এডিট করেছি, নেক্সট দিন তোমার ভয়েস ওভার দিয়েছি হাফ, তো তারপরের দিন আবার ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তার জন্য আবার ভিডিও করেছি, তারপরে আবার সেটা এডিট করেছি, আবার ভয়েস ওভার দিয়েছি, তো এইভাবে করেছি।
আর দেখো আকাশ কতটা মেঘলা করেছে, তোমাদের সকালে তো দেখালাম, সকাল থেকে এরকম বৃষ্টি হচ্ছে, একবার রোদ্দুর উঠছে একবার বৃষ্টি পড়ছে। তো এখন দেখো মেঘের অবস্থা প্রচণ্ড খারাপ। তো চলো আজকে সকাল সকালে রান্না করে ফেলি আর কি। চলো আজকে বিকালে কি কি রান্না হবে সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। তো এইদিকে দেখতে পাচ্ছ কাবলি ছোলা, সমস্ত মশলা জোগাড় যন্ত্র করে রেখেছি। আর কাবলি ছোলা হবে আর হবে পরোটা। তো পরোটাটা হবে, পরোটার মধ্যে হচ্ছে তোমার আলু থাকবে, আলুর পুর ভরা থাকবে, তো এরকম টাইপসের করব। তো দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু সব আমার জোগাড় যন্ত্র করে নিয়েই আমি রান্না করতে বসেছি। তো আজকে রাত্রিরের ডিনার বলতে পারো এটাই। দেখতে কি সুন্দর হয়েছে না, শুধু দেখতে সুন্দর হয়নি, খেতেও সুন্দর হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছিল। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, আর যেহেতু সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, তো ভাবলাম যে এখন যেহেতু ঠান্ডা লেগেছে, জোড়ো মুখে মুড়ি মাখাটা খুব ভালো লাগবে। তো সেই জন্য আদা কুচি, পেঁয়াজ কুচি, তারপরে তোমার চানাচুর, লঙ্কা, পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে মুড়ি মেখে নিয়ে এসেছি।
ও হ্যাঁ, ছিল আম তেল, আম তেল দিয়ে মেখেছিলাম, যেটা বলতে বেমালুম ভুলে গেছে। আর এই যে লিচি ড্রিঙ্ক।
এই দেখো এখানে বোর্ডটা আমি রেখেছি, বোর্ডটা থাকে হচ্ছে তোমার কুলারের উপরে থাকে, আমি এখানে নিয়ে এসেছি কারণ মাঝে মাঝে শীত করছে আবার গরম লাগছে, যখন গরম লাগছে তখন কুলারটা চালাচ্ছি, তো এখন শীত করছে বলে বন্ধ করে রেখেছি, আর গরম লাগলেই চালাবো।
তো আর ওই দেখো রিং লাইটটা, মানে ভিডিও মানে শরীরটা এতটাই খারাপ ভিডিও করতে পারছি না, ভালো লাগছে না। আর রিং লাইটটা পুরো ঝুল ঝাল মাকড়সা পড়ে গেছে, পরিষ্কার করেছিলাম। তো এই হচ্ছে অবস্থা।
তো যাই হোক, তো রান্না টান্না করলাম, করে টোরে তো কিছু খাওয়া দাওয়া করলাম, করে এবার ঘেমে গেছিলাম প্রচণ্ড, জন্য ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো কিছু খাইনি আর বাড়ি এসে, তো সেই জন্য একটু মুড়ি টুড়ি খেলাম। তো যাই হোক, তো এখন ভিডিওটা এন্ড করব। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। তো যাই হোক, আর বেশি কথা বলতে পারছি না, গলা প্রচণ্ড ব্যথা ভেঙে গেছে পুরো। তো যাই হোক, তো চলো টাটা, দেখাবে নেক্সট কোনো ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে।